এবছর তো থাকলে বিশ বছর কিছু করতে পারবো বলে মনে হয় কারণ পাঁচ মাসে সংস্কার করতে পেরেছি এই তথ্য কি আপনার কাছে আছে কিনা আর দ্বিতীয়ত হলো আপনাদের বিরুদ্ধে দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের অভিযোগ আপনার গতকালকে যত শুনেছেন আপনি আহ আপনার ব্যাপারে হাসান আব্দুল্লাহ ব্যাপারে এই ধরনের অভিযোগ আসছে এরপর আবার বিএনপির ব্যাপারে একই অভিযোগ আসছেন বিএনপি নেতাকে জিজ্ঞাসা করলে আপনাদের ব্যাপারে এই ধরনের অভিযোগ আসছে পাশাপাশি আপনারা এখন আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য

ক্ষমতা লোভে অনেক কিছু করছে যেটা দুই হাজার চব্বিশের এই রক্ত রক্তাক্ত থেকে আপনারা ভুলে গেছেন কিনা সে ধরনের প্রশ্ন উঠছে ভাই দেখেন আপনাকে একটা কথা বলি সেটা হচ্ছে আমি আপনার এখানে টকশোতে এসে জয়েন করেছি সরাসরি খুলনা থেকে এসে খুলনায় গিয়েছিলাম কারণ আমার শহীদ পরিবারকে আজকে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে হস্তান্তর করা হলো সেখানকার প্রায় আটান্নটি শহীদ পরিবারকে খুলনা বিভাগে প্রত্যেক শুক্রবার অথবা শনিবার পুরো বাংলাদেশের কোনো না কোনো বিভাগে যাই শহীদ পরিবারের হাতে চেক হস্তান্তর করি প্রত্যেক দিন জুলাই শহীদ ফাউন্ডেশন থেকে অন্তত একশো জনকে চেক হস্তান্তর করা হয় যারা আহত রয়েছে আমাদের চোখের সামনে এই অভ্যুত্থানে যারা রক্তাক্ত যোদ্ধা কিংবা শহীদের বাবা মা তারা আমাদের চোখের সামনে প্রত্যেক দিন থাকেন আমাদের না এটা আসলে যেভাবে বলা হয় বা যেভাবে বলে সেটা আমরা মানি না এটা পড়া আলাদা ব্যাকপাশে রাখি এটা কোনোদিন সম্ভব না এই অভ্যুত্থান আমাদের চোখের সামনে দিয়ে হয়েছে আমাদের পরিকল্পনা বা হাত দিয়ে হয়ে ওঠা বাংলাদেশের ছাত্র জনতার অংশগ্রহণ ছিল শত স্ফূর্ত এবং তার ফলে সফল হয়েছে এটা নিয়ে কোন সন্দেহ কিন্তু চোখের সামনে দিয়ে হয়ে ওঠা দ্বিতীয়ত প্রত্যেকদিন এই আহত যোদ্ধা এবং শহীদ পরিবারদেরকে আমাদের শত শত মানুষকে আমাদের ফেস করতে হয় এই যে কিছু আমি একদম এইভাবে বলি ক্লাসলেস বুলshit যারা এই কথাগুলো বলে শুধুমাত্র বলে কেন তার দলের মানে ছাত্র মানে ছাত্রের কথা সোজা বাংলা কথা একদম খারাপভাবেই বলি তো করতে হবে দলের কাছে ভালো হইতে হবে তুমি কোন সার্জি গালি দিতে পারলে দলের কাছে যদি একটা মেরিট পয়েন্ট পায় এইজন্য কিছু ক্লাসলেস বুলshit কিছু সিআরআই এজেন্ট কিছু আউমলি ছাত্রনিক যুব লীগের দল kana চাকার দল

এই অভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করে অভ্যুত্থানের সাথে সংশ্লিষ্ট মানুষগুলোকে প্রশ্নবিদ্ধ করে তাদের এখানে কোনো ফায়দা আছে তারা এগুলো করে আমরা আসলে পাত্তা দিতেই চাই না বিগত চার মাস পাঁচ মাসে অনেক বলা হয়েছে আমরা পাত্তাও দেই না কারণ আমরা তো জানি আমরা এবং আমরা তো জানি যদি আমরা আমাদের এগুলোর সাথে বিন্দু মাত্র সম্পৃক্ততে থাকতো এই আত্মবিশ্বাসকে আমাদের চলা কথা বলা এটা কোনোদিন সম্ভব হতো না যখন আমরা প্রতিনিয়ত আজকেও আমি আমার এক

আমাদের সাথে বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দল যে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ যারা এখন করাপ্টেড তাদের একজন আমাদের সাথে সাত দিন চলুক তারা করাপশন থেকে সাত দিনের মধ্যে দূরে সরে যাবে এগুলো আমরা চোখের সামনে প্রতিনিয়ত দেখি

যারা পুরো এই পাঁচ মাসের যে কোনো ক্ষেত্রে পুরো এই যে সরকার সম্পৃক্ত বা সরকারের সাথে সংশ্লিষ্ট যে কোনো ক্ষেত্রে সিঙ্গেল এক টাকার কোন একটি অভিযোগ যদি যে কেউ দিতে পারে বাংলাদেশের মানুষ সেটি আমরা মেনে নিজের চোখে তো দেখছি এই সিস্টেমের সাথে থেকে যে সরকারের তাদের জায়গায় যতটুকু হয়তো চেষ্টা করার দরকার ছিল অনেকে হয়তো ততটুকু করছিলো ততটুকু করছেও না কিন্তু যতটুকু রেজাল্ট হতে পারতো ততটুকু হতে পারছে না এর জন্য আমরা জনগণ দায়ী সাধারণ যারা জনগণ তারা দায়ী বিভিন্ন রাজনৈতিক দল যারা রয়েছে তারা দায়ী রাজনৈতিক দলগুলো এখন মাইম্যান বিভিন্ন জায়গায় বসানোর জন্য ব্যস্ত রাজনৈতিক দলগুলো এখন তাদের এজেন্ডা তার এজেন্ডা বেশি সার হচ্ছে কিভাবে নিজের এজেন্ডা বেশি বাস্তবায়ন করা যায় সেটি করতে ব্যস্ত আর আমরা যারা জনগণ সুবিধা পাচ্ছি একদম স্পষ্ট কথা বলি আমরা অধিকাংশ জনগণ হচ্ছে সুবিধা পাচ্ছি আমরা নিজের জন্য এই জায়গায় ওই জায়গায় সুপারিশ করতে করতে বিশ্বাস করুন প্রত্যেকদিন আমাদের সময় ধরুন আজকে এখন আমরা ঘন্টা ঘন্টা কাজ করি অন্তত জনগণের সুপারিশ সেগুলো শুনতে আমাদের সময় নষ্ট হয় এই যে ব্যক্তিগত স্বার্থবাজ আমরা যারা জনগণ রয়েছি আমাদের জন্য দেশের সার্বিক কর্মকাণ্ড ব্যাহত হয় এবং এই দায় যে জনগণ সরকারকে বিভিন্ন সমন্বয় থেকে শুরু করে এদেরকে দায় দেয় সে দায়ে জনগণকেও নিতে হবে যারা আজকে কোর্টটায় পরে বিভিন্ন টকশোতে গিয়ে বড় বড় কথা বলে তারা নিজের এজেন্ডা বাস্তবায়নের জন্য এই সমন্বয়কে নক করে ওই উপদেষ্টাকে নক করে এবং নির্লজ্জের মতো আবার এই সমন্বয়কার উপদেষ্টাদেরও বিভিন্ন বিষয় নিয়ে তখন বিভিন্ন টকশো থেকে গিয়ে কথা বলে কিন্তু তাদের আগে নিজেদের প্রশ্ন করা উচিত যে তাদের নিজেদের ওই মন মানসিকতাটুকু আছে কিনা যে নিজেরা ফেয়ার যেটা হবে সেটাই যেন হয় এই মানসিকতা অধিকাংশ মানুষের মধ্যে দেখা যায় না এবার যদি আমরা আমাদের জায়গা থেকে আপনি যে কথাটি বললেন আপনার একটি কথা বলে গিয়েছেন যে বিভিন্ন জায়গায় হত্যাকাণ্ড হচ্ছে নিজেরাই যদি নিজেদের নিরাপত্তা না দিতে পারে জনগণের নিরাপত্তা দিতে পারবে এখানে আমরা আসলে বিভিন্ন বিগত তিন চার দিন ধরে এগুলোর খুঁটিনাটি আমরা আমাদের জায়গা থেকে বিশ্লেষণ করার চেষ্টা করেছি আমরা বিভিন্ন জায়গা থেকে ইন্টেলিজেন্সের রিপোর্ট গুলো করার চেষ্টা করেছি আমরা যেটি দেখেছি এটিকে আমরা সেই রিপোর্টের ভিত্তিতে আমি গুপ্তহত্যা বলবো না এখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয় আমাদের যে দুইজন ভাইয়ের সাথে যেটি হয়েছে এটি আসলে অনেকটা চিন্তাই মূলক ছিল যেমন আমরা দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি টিম আমাদের আরিফ সয়েল আমাদের বর্তমানে সদস্য সচিব আছে তার নেতৃত্বে একটি টিম আমাদের যাচ্ছিল যাত্রাপথে কিন্তু তারা তাদের জায়গায় একটি আক্রমণের শিকার হয় সেটি কিন্তু তারা তাদের জায়গা থেকে বলেছে এটা অনেকটা চিন্তায়ের মনোভাব ছিল তাদের এবং তারা বিভিন্ন ফোন মানি এগুলো নিয়ে গিয়েছে এগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করেছে একই ভাবে এখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয় আমাদের দুই ভাইয়ের সাথে যেটি হয়েছে অবশ্যই অপ্রত্যাশিত এটার জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায় আছে অবশ্যই আমরা মনে করি যে যতটুকু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থাকা দরকার ছিল ততটুকু হচ্ছিল না কিন্তু এটি সরাসরি গুপ্ত হত্যা এই রিপোর্টটি আসেনি বরং এটি যেটি এসেছিল যেটি ছিনতায়ের কিছু ঘটনা ছিল এবং যেটি ঘটেছে সেটি দেনা পাওনা রিলেটেড একটি রেসার্সের ঘটনা ছিল আবার দুই বন্ধু একসাথে যাদের লাশ পাওয়া গিয়েছে সেক্ষেত্রে একটি অ্যাক্সিডেন্টের ঘটনা ছিল তো সামগ্রিক বিষয়গুলো বাংলাদেশে নর্মাল সময়তে এরকম অসংখ্য অ্যাক্সিডেন্টের ঘটনা চিন্তায়ের ঘটনা এগুলো ঘটে থাকে বা বিভিন্ন রেশাদেশির ঘটনা সেগুলো দিয়ে আমরা এই ঘটনাগুলোকে তুলনা করে এগুলোকে মিনিমাইজ করে দিচ্ছি নর্মালাইজ করছি ব্যাপারটা এমন না বাট সবকিছুকে আসলে আমরা আমাদের জায়গা থেকে যদি এরকম আত্মহত্যা বা ভিত্তিকর পরিবেশ সৃষ্টির বা তারা এরকমও বলে থাকি আপনারাই একটা দল করছেন কিনা সরকারের সকল সুবিধা নিয়ে আপনারাই কি আসলে সামনের দিকে আহ মানে সংসদে যাওয়ার জন্য সরকারের ছায়াতন সরকারের কৃষি ভবিষ্যতে বর্তমান সরকারের এটা করছেন যেটা যাতে করে বিএনপিকে কুঠাসা করা যায় অন্য দলকে কুঠাসা করা যায় এরকম একটা ষড়যন্ত্র বলছে রাজনৈতিক দলগুলো যে করছে সরকার এই ষড়যন্ত্রের সাথে আপনার আছেন কিনা দেখুন সাইফুল ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে কি বাংলাদেশে নতুন একটা রাজনৈতিক দল হবে আমার আমার যদি একটা রাজনৈতিক দল থেকে থাকে আমার এটা মিনিমাম একটা নর্মস হওয়া উচিত তাকে স্বাগত জানানো আমি কেন মনে করবোছে যে পেছনে রেখে আপনার আমাকে কথাটা চলে আসবে আমার যদি নিজের প্রতি সে আত্মবিশ্বাস থাকে আমার যদি আমার যারা কর্মী রয়েছে নেতৃবৃন্দ রয়েছে তাদের প্রতি আমার সেই কনফিডেন্ট থাকে এবং আমার কাজ করার জনগণের প্রতি দেশের প্রতি দায়বদ্ধ থাকার যদি মানসিকতা থাকে তাহলে যে কোনো রাজনৈতিক দলই আসুক না কেন তারা আমার প্রতিপক্ষ আমি মনে করবো আমি মনে করবো তারা আমার প্রতিযোগী বরং আমার প্রতিযোগিতা এখন বৃদ্ধি পেয়েছে তাদের সাথে প্রতিযোগিতা করে আমার টিকে থাকতে হবে এবং সেটা আমার দলের আমার কর্মকাণ্ডের মান আরো বৃদ্ধি করবে কারণ যখন আমার প্রতিযোগী বৃদ্ধি পাবে তখন আমার ভালো কাজ করার চাহিদাটা অটোমেটিক বৃদ্ধি পাবে না হলে তো আমার টিকে থাকা টাফ হয়ে যাবে সেই জায়গা থেকে আবার যদি আপনি আরেকটা অ্যাঙ্গেল লক্ষ্য করেন বিগত ১৬ বছরে কিন্তু আওয়ামী ক্ষমতায় ছিল অন্যান্য সকল রাজনৈতিক দল ধীরে ধীরে তাদের মেরুদণ্ড গুলো আওয়ামী লীগ চক্রান্ত করে ভেঙে দিয়েছে সেই জায়গায় বিএনপি বলেন জামায়াত বলেন বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোর গুছিয়ে আসার একটা নির্দিষ্ট সময়ের প্রয়োজন এখন আপনি যদি আরেকটা জিনিস লক্ষ্য করেন যে ধরে নিলাম বিএনপি বাংলাদেশ একটি বড় দল তাদের গুছাতে হয়তো বেশি সময় লাগবে না কিন্তু আমরা তো শুধু একটা দলের কথা চিন্তা করলে হবে না অন্যান্য রাজনৈতিক দ্বারা দল রয়েছে যাদের আসলে এই মুহূর্তে যে সামর্থ্যের কথা যদি বলি বিএনপির তুলনায় কিছুটা কম তাদের ওই গুছিয়ে আসার একটা সময় লাগবে বর্তমানে এই অভ্যুত্থানের সাথে সম্পৃক্ত যারা ছিল তারাও যদি নতুন একটি রাজনৈতিক দল করে কেন তারা করার সুযোগটি পাবে না অবশ্যই তাদের এই সুযোগটি পাওয়া উচিত ওই প্রশ্নটা আগে শেষ করি এই যে নতুন যে রাজনৈতিক দলটির কথা আপনি বলছেন সে কোনো রাজনৈতিক দল বাংলাদেশের সমালোচনা করুক যদি এই রাজনৈতিক দলটি সরাসরি সরকারের কোন সুবিধা নেয় নতুন কোন রাজনৈতিক দল এসে তারাও যদি স্ট্রাগল করে মানুষের দাঁড়ে দাঁড়ে যায় তারাও যদি সরাসরি সরকারের সমালোচনা করার সরকারকে যে কোনো প্রশ্নে বিদ্ধ করার কিংবা সরকারের যে কোনো নীতি নির্ধারণের যে কোনো পর্যায়ে গিয়ে তাদেরকে কঠোর ভাষায় তাদেরকে প্রশ্নমিত করার মানসিকতা থাকে তাহলে তো আমরা এই নতুন দলটিকে সরকারের একটি কিংস পার্টি বলে সমালোচনা করতে পারি না আমরা আমাদের জায়গা থেকে যদি কেউ এরকম দেখে যে সরকারের সরাসরি কোনো সুবিধা নিয়ে তারা তাদের জায়গায় একটি দল পুষাচ্ছে তখনই কথাটি আপনারা আপনাদের জায়গায় বলতে পারেন কিন্তু আমাদের কথা হচ্ছে যে সরকার যে প্রায় পৌনে দুই বছর বা দুই বছর সময়ের কথা বলছে কোন একটি নতুন রাজনৈতিক দল হোক আর না হোক এটা আমরা ভুলে যাই এই পরে দুই বছর বা দুই বছর এমন অভ্যুত্থানের পরে অন্তর্বর্তীকালীন জন্য অযৌক্তিক না হয় তাহলে আমরা নতুন লেশটি এখানে টানতে পারি কিনা আমরা আমাদের জায়গা থেকে মনে করি রাজনৈতিক দলগুলোর গুছিয়ে প্রতিযোগিতা আসার কথা যদি এক পাশেও রাখি এখানে বাংলাদেশের নির্বাচনের এই যে একটি পরিবেশ বা পরিস্থিতি এটি তৈরি হওয়ার একটা নির্দিষ্ট সময় প্রয়োজন রাষ্ট্র কাঠামোর বিভিন্ন অংশগুলোর আমরা বলছিলাম না সংস্কার সম্ভব এই অল্প সময় সম্ভব না কিন্তু প্রাথমিক একটা স্ট্যান্ডার্ড সংস্কার তো প্রয়োজন এই নির্বাচনটি সুন্দরভাবে সম্পন্ন হওয়ার জন্য সেটির জন্য এই সময়টির প্রয়োজন এবং এই সময়ে যদি এই অভ্যুত্থানের সাথে সম্পৃক্ত কোনো একটি সরকার কোনো একটি রাজনৈতিক দল কেউ নতুন করে হয়ে উঠে কিংবা অন্যান্য ছোট রাজনৈতিক গুলো গুছিয়ে দেয় তাহলে তো সেখানে প্রশ্ন করার কোন জায়গা থাকে না বরং তাদেরকে স্বাগত জানানোর মানসিকতা আমাদের থাকা উচিত আওয়ামী লীগ পুনর্বাসন এই বাংলাদেশে আওয়ামী লীগ পুনর্বাসন হলে সবার আগে যে পাঁচটা মাথা ঝুলে যাবে সেই পাঁচটার মধ্যে দুই তিনটা মাথা ওই দিন ওইখানে ছিল তো এসব লেম কথাগুলো যদি আমাদের সামনে বলা হয় তখন আমাদের আসলে রক্তটা মাথায় উঠে যায় যাদেরকে জীবনের বিনিময়ে এত এত রক্তের বিনিময়ে বাংলাদেশ থেকে বাংলাদেশ ছাড়া করা হলো উনি আসেনাকে দেশ ছাড়া করা হলো তাদের পুনর্বাসন আমাদের মধ্যে হবে মানে এর চেয়ে কথা পালতু আর্গুমেন্ট আমাদের দৃষ্টিতে হতে পারে না কিন্তু আমাদের জায়গা থেকে শুধু একটি কথাই বলতে চাই আপনারা বা আপনাদের জায়গা থেকে রাজনৈতিক সুবিধা নেয়ার আশায় বা কিছু মানুষকে প্রশ্নবিদ্ধ করার আশায় প্রপাগান্ডা করবেন সমস্যা নেই কিন্তু সেটার মিনিমাম লেজিটিমেসি থাকা উচিত যৌক্তিকতা থাকা উচিত বাস্তবতা থাকা উচিত না হলে মানুষের কাছে ডে আমাদেরকে এগুলো পীড়া দেয় কষ্ট দেয় মানুষের কাছে এগুলো হাস্যকর হয়ে দাঁড়ায় যে তবু আমরা প্রশ্ন করে যাব যেটা লেজিটিমেসি নাই সেটা আমরা সেই রাজনৈতিক ধারা চালু করতে চাই তবু